হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন হয়ে গিয়েছে ফ্ল্যাটের কাজের কোনো আপডেট আপনাদেরকে জানানো হয়নি। ভাবলাম আজকে শেয়ার করি। আমাদের আলহামদুলিল্লাহ অনেকটা কাজ গুছিয়ে এসেছে, আরও প্রচুর কাজ বাকি আছে। আমাদের মেন ডোরের দরজা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি প্রতিদিনই কিন্তু আসি, তেমন কিন্তু ভিডিও করা হয় না, কারণ প্রতিদিন প্রতিদিন ভিডিও করতে ভালো লাগে না। আজকে কিন্তু অনেকটা কাজ আমাদের এগিয়ে এসেছে, যার কারণে ভিডিও করলাম। তো আশা করছি আজকের পুরো ভিডিওটা আমি একেবারে রিয়েল ভয়েসে রেখেছি।
হ্যাঁ দেখো 14, এই এতটুকু আসবে, এখানে না আর কি, ভিতরে এতটুকু আসবে।
হুম
হ্যাঁ বোঝা গেছে?
হুম
তাহলে এই পুরোটা হচ্ছে আমার কি, হ্যাঁ।
চারপাশ
তারপরে নিচে এখান থেকে 2.5, কই এই যে 3 ফিট চেয়ে কম, 30।
30।
এতটুক থেকে থাক শুরু হবে যে।
নিচে এটা খালি,
না না না, নিচে একটা বক্স হবে।
নিচ থেকে
নিচে এটা বক্সের মতো হবে আর কি। এটা দেখছো?
হ্যাঁ দেখছি তো।
ঠিক আছে এটা।
ঠিক আছে।
এখন আমাদের ওখানে করতে বলতেছে
সব দেখছি এটা কালকে।
পুরোটাতে দিবে নাকি শুধু উপরে দিবে? মানে এখানে বসার পর এটা দেয়, এটা
এটা পুরাটা তো এখানে পর্যন্ত।
এটা এখানে সব আসবে নিচে,
এই পর্যন্ত পুরোটা,
হ্যাঁ হ্যাঁ পুরাটা।
এটা নিচ পর্যন্ত।
পুরোটা বলতে শুধু এই পর্যন্ত, ওইটুকু জায়গাতে না।
এটা তো আসবে, এখানে নামবে, এদিকে আসে, এখানে নামবে,
হ্যাঁ দরজার ওই পাশে না,
না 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 না, ওদিকে না, ওদিকে এতটুকু এতটুকু এতটুকু।
এদিকে আসবে না, এতটুকু হবে।
ঠিক আছে, ফাইন, ওকে। তো এইটা বোর্ড শর্ট নাকি?
হ্যাঁ,
এটা মোট নাই।
না, আরে বোর্ডে যদি দিলাম 20 টাকা 21 টাকা।
আমি তো আরো আজকে স্টেপ বাড়ানোর কথা বলে আসছি।
কোথায় স্টেপ বানানো?
আছে আমার প্ল্যান আছে।
মানে ওরা প্ল্যানিং নিয়ে আসে থেকে এখনো,
শিফাত, এদিকে নিয়ে, এদিকে নিয়ে চলে আসো।
অলরেডি যেখানে আছে এখানে এদিকে আসো।
মানে এখনো প্রকাশ করতেছে না।
হ্যাঁ, লাইট দেন না ভিডিও।
এখানে লাইট নাই, এখন লাইট দিচ্ছে না।
ওইগুলো
বলছি প্রতি রুমে একটা একটা লাইট। এই যে শোনো,
কালকে কত 20 ধরছি না, এটা এখন কম আছে।
আচ্ছা আমার কথা শোনো, এই যে এটা
এখানে এখানে কয়টা ডয়ার হবে?
দুইটা।
দুইটা
দুইটা, মানে আর এখানে
হ্যাঁ, এটা পাল্লা, এদিকে খুলবে,
পাল্লা, এটা এভাবে খুলবে, এটা এদিকে খুলবে, এদিকে লাইট
ভিতরে এখানে এখানে এটাতে
তাক দিব।
না, এখানে থাকবে, এটা খালি রাখেন।
থাকবে।
ওটা তো দুটো টায়ার, এইটাই পাশে, এটা তো দুটো টায়ার।
কোনটাতে? এটাতে, এটাতে দুটো ড্রয়ার, এটা খালি রাখেন, একটা লম্বা লাগবে অনেক, বুঝছো তুমি?
হ্যাঁ,
এদিকে। হ্যাঁ
মানে এটাতে যদি সে এভাবে থাক দেয়, আর এইটা থাক দিল, ড্রয়ারের মতো হবে
হ্যাঁ, ডয়ার কোনটা হবে?
দুটো টায়ার।
এখানে ড্রয়ার, এটা
এখানে দুটো ডয়ার, আর এখানে
এটা পাল্লা,
থাক না তো,
এটা পাল্লা দেন, পুরোটা একটা ওপেন,
সবই তো পাল্লা, এটা যেরকম আছে ওরকম আছে।
এরকমই থাকবে।
মানে ভিতরে আর পার্টিশন দিবেন না আর কি।
না না না,
হ্যাঁ হ্যাঁ
এটা পাল্লা কাটে গেছে এখানের জন্য।
কারণ বড় শ্যাম্পু ট্যাম্পু এগুলা
এই যে এটা, এই এই এই
হ্যাঁ হ্যাঁ, এটা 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 এরকম।
এরকম, আর বড় শ্যাম্পু ট্যাম্পু রাখার জন্য।
এখানে উপরে একটা, নিচে একটা, দুটো টায়ার।
হ্যাঁ,
ঠিক আছে, এবার আসো এখানে, এখান থেকে কিভাবে দিবে? এটা কি এই স্টাইলে দিবে না এই স্টাইলে?
এটা কোনটা?
এখানে দুটো করছি, একটা হচ্ছে যে ডাইরেক্ট ডাইরেক্ট এই কোনাটি পুরো, এই কোনাটি,
গ্লাস এখানে শেষ করবে না এখানে? আমার কথা এখানে
হ্যাঁ,
আর ডাইরেক্ট এটা হচ্ছে অর্ধেক, এখানে অর্ধেক থাকবে 12 ইঞ্চি, তারপরে এইটা।
গ্লাসটা কোন পর্যন্ত দিবা?
এটা ভালো লাগবে না এটা?
নাকি এটা কথা?
এটা ভালো লাগতেছে আমার কাছে এটা।
এটা, হ্যাঁ, এটা এটা, হ্যাঁ হ্যাঁ, এটা এটা দেন,
আমিও এটা ভালো লাগতেছে, কারণ গোনা হয়ে গেলে গ্লাসটা ছোট হয়ে যাচ্ছে।
আচ্ছা এটা দিবেন, এটা 6 ইঞ্চি বাইরে আসবে আর কি বক্স।
5 ইঞ্চি, 5।
এখন হ্যাঁ 5 ইঞ্চি। এখন কত হচ্ছে, যেখানে শেষ হয়েছে ওখান থেকে এই পর্যন্ত আমি বলছি পুরোটা স্টেপ দিতে,
স্যার বলতেছে এখানে এগুলো স্টিল এটা।
কারণ এখানে টপ বসাবো।
দিয়ে দেন।
স্টেপ
মনে মনে আসছে মনে হয় এটা।
না, আমি আর ওদিকে আমার প্ল্যান আছে আরো।
আচ্ছা,
আমি
দারুণ লাইটম্যানের দায়িত্ব পালন করতেছে। এদিকে আসো, তুমি এদিকে আসো।
এখানে তিনটা ডয়ার, ওখানে তিনটা ডয়ার।
তো গ্যাপ আছে যে, তো কলাম সিধা না থাকার কারণে গ্যাপ করছে আর কি।
হ্যাঁ
এটা এই গ্যাপটাকে আমি যেতেছি যে পিভিসি বোর্ড দিয়ে দিতে, তখন ও বলতেছে এটা পুরোটা কি করবো, আমি বলছি পুরোটাকে আমরা একটা অ্যাক্রিলিক বোর্ড ডিজাইন দিয়ে দেবো উপরে, ফ্রি থাকবে স্পেল বা ওই যে টাইলসের মতো আর কি,
এসপিএ
হ্যাঁ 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 হ্যাঁ
ওরকম দিয়ে দেবো, মনে হবে যেন টাইলস লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা লাগাইতে গেলে লেভেল নাই, তো এই জন্য পিভিসি বোর্ড একটা এখানে দিতে বলছি 3 mm, ঠিক আছে?
3 মিলি লাগাই দিব।
ওকে, তারপরে এখানে আসো। এই জায়গায় আমার তোমার প্রথম যে চুজ করছিলে লাইটিং ডিজাইন কিংবা ওটাই রাখো, কিন্তু যেহেতু এটা বড় গ্যাপ, এখানে আমার মধ্যে স্পেল শিট না দিয়ে এরকম এরকম বোর্ড আর কি, পিভিসি বোর্ডে ফুল ফ্রি থাকবে, ডিম লাইট লাগতেছে না, আবার ডিম লাইটের মতো কাজ করবে এটা, বাস একটু শুধু ডিজাইন থাকবে আর কি।
হুম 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 হুম। এটা সাদা বুট।
হ্যাঁ, সে ওয়ালের কালার নাকি
হ্যাঁ,
এখানে কি দিতে যাচ্ছেন তাহলে?
এখানে আমি ইয়া দিতে চাচ্ছি,
হয় স্পেল
আসসালামু আলাইকুম।
ওয়ালপেপার।
ওয়ালপেপার দিলে তো এটার মতো হবে। আমি
হ্যাঁ,
আমি একটু দূরে আছি, আপনি কোথায় আছেন?
এটা দিলে কি হবে, তুমি ওয়ালপেপার চাইলে ওয়ালপেপার দিতে পারবা, স্পেল, কারণ তুমি যদি ভিতরে দাও এটার গ্যাপ, এই যে অনেক গ্যাপ, আমি একটা বোর্ড লাগাই দিতে চাচ্ছি।
হ্যাঁ, ভিতরে। আপনি গেট দিয়ে ভিতরে ঢুকেন, তাসমির গেট দিয়ে ভিতর।
মানে বুট লাগাই দিলে বুটের উপরে যা ইচ্ছা তা।
হ্যাঁ হ্যাঁ, তাসমির ভিতরে ঢুকলে মোড় যেটা বলবে, মোড়ের বাম পাশে দেখবেন যে একটা ল্যাবের দোকান আছে,
এবার ওয়ালপেপার হলে ওয়ালপেপার দিবা, স্পেল শিট হলে স্পেল শিট দিবা, কিন্তু যদি তুমি এখন এই ওয়ালের উপর হয় তাহলে বেশি ভিতরে হয়ে যাবে, ডিজাইনটা ফুটবে না।
ল্যাব তোষকের দোকান।
ঠিক আছে না?
ওই ল্যাবটা
এরকম বোর্ড লাগাই দিতে বলতেছি, মানে এটা ওয়েস্ট আর কি, আমাদের কিছু করার নাই ডিজাইনের জন্য।
ওই বাস স্ট্যান্ডের ভিতরে ল্যাব তোষক ওই দোকানে আগে একটা
এখানে
আর এখানে
দোকান আছে, নাম হচ্ছে ইরফান।
এই যে এটা পাঠিয়ে দিবে মেশিনে, ওই কাটার জন্য
এই ডিজাইনটা করব।
ওইটা দোকানের আগে একটা মুদির দোকান আছে, ওখানে গিয়ে বলেন যে আমি বাস
মেশিন থেকে ডিজাইন করে আনবে। এদিকে আসলে দেখাচ্ছি, এখানে কাজ আছে, এটা পুরোটা ওই যে ডিজাইন দেখাইছি ওই ডিজাইন মোতাবেক এখানে করবে, ঠিক আছে? আচ্ছা, এখন এই জায়গাটা তো আমি সেম বলছি, এগুলো মেশিনে কাটবে, এগুলো এখানে পাঠিয়ে দিতে হবে।
ইরফানের দোকান ইরফান।
হুম,
তাহলে এই বোর্ডটা ওরা নিয়ে যাবে, এখানেও দিয়ে দিতে বলতেছি আমি।
এগুলো উপরে মনে হয় দেখা যাবে না,
তুমি এখানে বলছো
এগুলো দেখা যাবে না আমার কাছে মনে হয়।
যেহেতু এখানে দিচ্ছে
এখানেই তো, এখানে এগুলো দেখা যাবে না ভাই।
এই দিক থেকে দেখা যাবে, ওই দিক থেকে দেখা যাবে, এই দিক থেকে
ওই দিক থেকে দেখা যাবে না, কিন্তু শুধু তাহলে এই পার্টটা দাও, কারণ এই দিকটা ওই দিক থেকেও দেখা যাবে,
এই জিনিসটা দিতে দেখা যাবে তো।
এই দিকটা এই দিক থেকে দেখা যাবে। এই পাশ না করুক, এই ব্যাক সাইড না করুক, এই আপনি এটাও এই সেম ডিজাইন দিয়ে দেন, এই শুধু এই অংশটা, ঠিক আছে?
কোনটা?
এদিকে শুধু একটা হবে এখানে, একটা আমাদের ওটার মধ্যে শুধু একটা বক্স হবে, আর এই পাশে টপ বা আমরা এখানে একটা ছোট বসার মতো সিস্টেম করবো, ওই যে ফোমের যে ইয়েগুলো আছে না, ওরকম ফোমের যে বসে যে ফোম ওই টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে আমার বক্স হচ্ছে না, তাহলে এখানে আর কিছু নেই, এটা তো ফ্রি।
তিনটা ডয়ার, এটা ফ্রি।
হ্যাঁ, তাহলে এখানে আর কিছু নেই, কিন্তু তারপরেও
না না না, এটা ভাই দেখেন তো
কিন্তু তার একরাম কই? একরাম কাটি বলছস?
শিফা দেবী,
ওই যে ওই সব চ্যানেল মালাম দেখা
হ্যাঁ, মাল আনছে যে এগুলো রাফিয়া সিফাতের বুঝাই দিবেন আমাকে
এটা পাল্লাটা বেশি বড় হয়েছে।
এটা কাটিং করবো না, গ্লাস লুকিং গ্লাস হবে।
এক সামনে ক্যামেরা ভালো।
এটা গ্লাস হবে না, এটা তো হেভি লাগবেই।
ও চড়া চড়া চড়া,
এটার উপরে গ্লাস আছে না পুরো? এটার উপর গ্লাস আছে না? এটা কি স্কোয়ার দিছেন নাকি ইয়ে দিছেন?
ওই এরকম
ও আচ্ছা, এই যে এটা আবার এটা
কাটিং করবো আর কি,
মানে মিররটা কি এত বড় হবে নাকি আর একটু ছোট?
না না না, এই যে দেখো না এখানে,
কমবে আর আমরা আড়াই করে কমবে, এই এখানে আড়াই করে কমবে,
এই পেন্সিল দে, পেন্সিল নিয়ে আয়, পেন্সিল।
ঠিক আছে তাইলে।
উপরে স্টেপ হবে আর কি।
এটা খোলার সাথে সাথে
স্যার ক্যামেরা মানে
গ্যাস গ্যাস
গ্লাস হয়ে যাবে।
বিদ্যুতের কথা কারণ ক্যামেরা কি করবো?
এদিকে আরে তুমি এটা বুঝছো নাকি আগে দেখা দাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, বুঝছি বুঝছি, আর লাগবে না।
এটা তোমার এদিক থেকে 2-2.5 ইঞ্চি, এদিক থেকে 2-2.5 ইঞ্চি কমবে, কমে এটার উপর এরকম, এটার উপর এরকম মিরর হবে এভাবে, ঠিক আছে? এদিকে স্টেপ থাকবে, এদিকে স্টেপ থাকবে, উপরে স্টেপ থাকবে, মনে হবে যেন স্টেপের উপর আয়নাটা বসাইছে।
ক্যামেরা বন্ধ করছি।
আর এটাতে কিছু হবে না এদিকে। আচ্ছা এখানে শেষ। এই সাউন্ড কেন? এটা রাউন্ড হয়নি,
এটা রাউন্ড না তো ছবিতে কোনা
একটু এই জায়গাটা এরকম রাউন্ড করলে ভালো হতো। এক দ্বিতীয় নম্বরে যে এটা আমার কাছে মনে হয়েছে আর এটা আরেকটু এদিকে ডিজাইনের একটু এদিকে ছিল।
না না ছবি যেরকম আছে করছে দরজার ভিতরে ঢুকে যাবে,
হ্যাঁ,
দরজা খোলবো
দরজার ভিতরে ঢুকে যাবে।
দরজাটা আমি পুরোটা খুলবো না, দরজাটা আমি এখানে স্টপার দেবো না।
দরজা খোলো। আচ্ছা টিভি ভিতরে থাকবে না, আর এখানে হচ্ছে শীত থাকবে।
হ্যাঁ, এটার উপরে শিট, এটার উপরে ইয়ার কি আমরা কি ইয়ে দিব না, শিটটা দিব এখানে না নাকি?
এই এই জায়গায় এই জায়গায় এই জায়গায় শিট হবে।
আর এখানে এখানে সেম স্টেপস এখানে হবে।
হ্যাঁ এই ভিতর ভিতরে লাইট হবে আর কি।
এখানে যে হবে শোনেন, এখানে হবে যে এই বিটটা এখান থেকে এতটুকু আসবে, তারপরে মিলবে, অর্থাৎ এই বিটটা এইভাবে হবে,
বুঝতে হবে না,
এইভাবে যাবে।
হ্যাঁ
এরকম করা যাবে?
হ্যাঁ, এইভাবে করবে, মনে হবে যেন একদম এখান থেকে নেমে আসছে বিটটা নিচে।
ঠিক আছে।
বুঝতে আসছি?
হ্যাঁ।
বুঝা গেছে সিফাত? আপনি বুঝছেন?
হুম
আপনি না বুঝলে তো হতো না। আচ্ছা, এটা পাল্লা একটাই ঠিক আছে, দুটো হলে ইয়ে হয়ে যাচ্ছে। এখন আমার কাছে যেটা অর্ডার আছে, হ্যাঁ একরাম, এই টিভির মধ্যে একটা ইউএসবি এটাকে এইচডিএমআই কেবল আছে টিভিতে, ওটা কম্পিউটারে লাগাইতে হয়।
এটা সুইচ এখানে, এখানে ফিতা ফিতা সুইচ এখানে
হ্যাঁ, বাকি সব এখানে আছে। তো কেবলটা এখানে নিচে দিয়ে ঢুকে এখানে বাইর করতে হবে, ল্যাপটপ এখানে রাখলো, ল্যাপটপের সাথে লাগাই দিতে হবে। ওই কেবলটা সবসময় এখানে ঝুলানো থাকবে, যখন দরকার হবে এখান থেকে বের করে ল্যাপটপে লাগাবে, মানে এখানে ল্যাপটপটা রেখে ল্যাপটপে লাগাবে। তাইলে আমার ওই কেবলটা বের করার জন্য অপশন রাখতে হবে।
ছিদ্র করতে রাখতে হবে।
আপনি বুঝছেন তো বিষয়টা?
ওই কনসোলের মধ্যে মারা দিব।
এটা ডুলে কেন?
ওগুলো তো এখনো অ্যাকুরেট ফাইনাল করে নাই তো।
এই দুইটা আমি এখানে বোর্ডে নিয়ে যাবো, নাকি এখানে ম্যানেজ করে রাখি দিব?
এখানে যে ফিতাটা হবে, নিচে যে ফিতাটা হবে, এই সুইচ
কেন জানেন, এখানে রাখি লাভ নেই, এটা টিভিতে ঢুকবো যে টিভিতে
হ্যাঁ,
সুইচ দেখা যাবে না, দেখবে না কেউ।
ঢুকবে, সুতরাং একটু এখান থেকে উপরে তুলে দিব, টিভিতে দেখা যাবে।
আর সেখানে সুইচ দিবেন,
এখানে হ্যাঁ কোনো ওয়্যার দেখা যাবে না, টিভির না, ঘরের কোনো ওয়্যার দেখা যাবে না।
এটা কি
ওয়্যার দেখা গেছে তোমার বিল বাদ।
দেখা যাবে না, আসলে বিলে যাবে কেন বোর্ড করি, সমাধান আছে না?
হ্যাঁ বিল বাদ, আমি বিল দিব।
হাফ ইঞ্চি এখানে দেখেন, হাফ ইঞ্চি এখানে একটা লাগবে।
এটা পরে, এগুলো এখন আমাদের সিস্টেম চিন্তা করো।
এটা এভাবে আসবে, এটা নিচে না এখানে এসি বসবে না,
আরে ভাই খালি লাগবে লাগবে লাগবে।
আমরা শুধু এটা বললে তার ভিডিওতে সবাই সবাই কি কয় ইঞ্জিনিয়ার,
কর তো বেকিং কর, ভিডিও বিল্ডিং কি এমনি কি বেকিং তুলে দিব না আমরা?
ওর কষ্ট।
হ্যাঁ
আপনি কিন্তু বাইরে বাইরে খাইবো।
এখানে এসি বসবে না, এখানে কোবলা তার। এটা এভাবে আমি এটা ফ্লাশ হবে, তারপর এইটার উপরে এসে বসবে।
এইটা এক কাজ করেন, পিভিসি 8 মিলি পিভিসি দিয়ে করে দেন।
কোনটা?
এটা
8 মিলি গর্জন এটা।
8 মিলি গর্জন।
হ্যাঁ, আর 12 মিলি গর্জন। এটার উপরে এসে বসবে।
হ্যাঁ
না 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 না,
ওটা বলছে, আমি
দেখাইছেন স্যার।
বাদ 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 বাদ,
ফাইনাল দেন এটা বলছে।
স্যার
কারণ আমার সোফা আইসা এখানে বাস ফ্রি ফ্রি থাকলে ওখানে বিভিন্ন জায়গায় খাড়াতে পারবে, এই জন্য কাঠের গুলো নিয়ে আসতে বলছে।
স্যার একটা কথা,
আচ্ছা নিয়ে আসবো আমি, কিন্তু মাঝখানে যে পায়াটা দেবে, খাটের যে পাট্টাটা দেবে,
ক্যামেরাম্যান
হ্যাঁ হ্যাঁ,
ওইটা বলছি আমি ওই মিহিদের টেবিলে যেরকম বানাই দিছে এরকম করে দেওয়ার জন্য। ও বলতেছে কাঠ কিনতে। কোনটা ভালো হবে এখন?
আমার মতে কাজ ভালো। আর আপনারা মনে করেন আপনারা
এই যে এরকম দুই পিস এক করে দরকার।
না না না, এগুলো দেখতে ভালো লাগবে না।
দেখা যাবে সারের নিচে।
খাটের মাঝখানে যে ইয়ে আছে না, ডান্ডা মাঝখানে হেভি হবে না, এগুলো দিলে হেভি হবে না, ও বলতেছে আরো হেভি দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো হেভি হবে না, হেভি দিতে হবে।
আমি বলছি কাজ আপনারা হচ্ছে যে
বলে হেভি হবে না, আবার বলে
এটা দিলে হেভি হবে না বলতেছি যে।
হ্যাঁ
স্যার বলছে এরকম দুটা করে দেওয়ার জন্য মাঝখানে,
না না, ওগুলা বাচ্চারা ইয়া করলে জাম্প করলে তখন ভেঙে যায়।
এগুলো আমার এখানে আছে, নাহলে কিনতে হবে। এগুলো আমার এখানে আছে, নাহলে আমার কিনতে হবে। শেষ। এটা দেখান না ভিতরে।
শেষ।
ওইদিকে ওইদিকে
রিফাত কল দিচ্ছে।
হ্যালো, হঠাৎ তুই কোন জায়গাতে আছো তুই?
ধরো। হ্যাঁ রিফাত,
তিনটা তিনটা।
সাইজ কিভাবে মনে আছে তোর? এদিক থেকে যতটুকু ফ্রি ওদিক থেকে ততটুকু ফ্রি,
দুই সাইডটা ছোট হবে, মাঝখানটা বড় হবে আর কি।
নাকি তিনটা সেম হবে? তিনটা সেম হবে নাকি ফ্রেম?
কি
হাই হাই,
কি টাইলস কাটবে?
প্রতিটা টাইলস সেটাই বলতেছি, কোনাকানি ফাটলে এটা তুলে আবার লাগাইতে হবে।
টাইলস একটা কেমনে কাটবে?
স্যার আপনারা কি করেন
1 2 16 আর 12 দুটো 6, তাহলে কত?
এই দুইটা তার কি এখানে রাখবো নাকি এখানে নিয়ে আসবো?
16 6 22, 4 20 80, 1 2 আমরা
এখানে নিয়ে যাও, এখানে কাটাকুটার দরকার নাই, এখানে নিয়ে যাও। চলো চলো, হয়েছে হয়েছে, ঠিক আছে।
ওই বাসাতে বাসাতে করে দিলে এক সামথিং হবে আর কি।
সাব্বির বুঝছস, তোর ওস্তাদ ভালো না আমি ভালো?
উস্তাদ ভালো,
উস্তাদ বলো, বেইমানি করা যাবে না। এ বলো, এখনই বলো সবার সামনে।
উস্তাদ ভালো,
কে কে ভালো, আমি ভালো না ওস্তাদ ভালো?
উস্তাদ ভালো, ঠিক আছে।
Good boy.
ইঞ্চি হবে লাইটগুলো
হ্যাঁ
এই এটা দেখা যাবে?
ছোট ছোট।
80 100।
এদিকে আসেন, এটা কি দেখা যাবে? এই ফাইভ এটা দেখা যাবে?
না না, এখানে ইয়ে উঠবে তো, ওই এরকম 4 ইঞ্চি উঠবে, ওর জন্য বাকি রাখছি যে হাত ঢোকার জন্য।
না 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 না, কভার উঠবে তো।
হ্যাঁ
এটা কাজ এরকম গ্যালারি উঠবে সাইড থেকে, গ্যালারি উঠে দেখা যাবে না।
গ্যালারি উঠবে তো, কিন্তু গ্লাসটা।